কিছু সময়ের জন্য হয়ে আছি চুপ, সমস্যা নাই, কিছুদিন পরেই তুমি দেখতে পাবা আমার আসল রূপ।
শত্রুর সাথে উঠা বসা আমার, আর তুমি আমারে মানুষ চিনাও।
ভাব সেটা তো দেখাবো, জলে সামনে আরো জ্বালাবো।
কিরে আত্মা গাছের তোতা, তোর চাক্ষু দেহি ভূতা।
পরিশ্রম হয়তো চেহারা খারাপ করে দিবে, কিন্তু ভবিষ্যৎ না।
হাইরে সোনালি, কি রং দেখাইলি,
আমারে জান কইয়া আরেক বেড়া মন দিলি।
কি যেন বলছিলে কাকা, আপনার মেয়ে বিশ্ব সুন্দরী, আমার সাথে নাকি যায় না। তো কাকা সাপ কথা বলে দি, আপনার ওই খানকি মাগি আমার লাগবে না।
প্রথমেই সরি, ভিডিওর মধ্যে একটু ডিস্টার্ব করলাম। তার আগে বলি, আমাদের নতুন একটি চ্যানেল, এই ভিডিওটি দেখবেন ক্রাইম বাস 420 চ্যানেলে। আশা করি আপনাদের অনেক হাসাতে পারবো। আর এই ভিডিওতে একটু সাবস্ক্রাইব করবেন, আর ওই ভিডিও দেখে আসেন ক্রাইম বাস 420, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।